এ আলামিন দাঁড়াসনি।
এ আলামিন, গাড়িটা একটু দেশ নিয়ে যাই, একটু দরকার ওইদিকে।
গাড়ি দেওয়া যেত না, আমি কাজে যেতেছি।
আরে বেটা দেশ না, একটু যাই, আমি যামু আর আসমু, তারপরে তুই কাজে যা, আমার একটু জরুরি যাওয়া লাগে, অনেক দরকার।
গাড়ি দিতে পারবো না, একবার কইছি না।
আরে গাড়িটা দেশ না, একটু যাই।
ধর।
একটু গাড়িটা চাইলাম, কিরকম ব্যবহার করলো আমার সাথে। যা, একদিন আমারও গাড়ি হবে।
দোস্ত।
হ্যাঁ।
ইয়া তানি বড় মোটর সাইকেল যাইতে সাঙ্গ সামনে দে দোস্ত।
আরে সালা নয়া মাল মনে হইতেছে এলাকাতে আইছে।
আচ্ছা যেমন হোক দোস্ত, মোটর সাইকেলটা যেমন হোক বুঝছো আজকা খাউন লাগবে এটা।
হ্যাঁ।
আদে তুমি কি কও?
খেয়ে ফেলো।
অনেকদিন ধরে বুঝছো আত টাকা পয়সা আতাই না বুঝছো, অনেকদিন ধরে মাল একটা পাইছি বড় বাতি।
আমার পরে কিন্তু চকলেট খাওয়াইতে হইব।
চকলেট না জামা কিনে তুমি সব কিনে তুমি
আরে তোর বিমান কিনা দিমু, ও তো কি ভাবছিস রে? মালটাকে কোন রকমে সাইজ করে লই, কি দোস্ত কি কস?
দোস্ত।
চল কাম হইছে, অনেকদিন পরে পাইছি।
দোস্ত মালটা বুঝছো মানুষের সামনে খাওয়ান যাবো না, গাড়িটা অনেক বড় বুঝছো, ফাঁকা জায়গা যাইয়ে বালাকের মাথা বুদ্ধি টেকটে খারাইয়ে বুঝছ না মালটা কাজটা করুন লাগবো। চল অনুযায়ী খাই দেবো গা।
হ্যাঁ দোস্ত কথা তো ঠিকই কইছস, দেখি শালা মালটা কোন চিপায় যায়, খালি খেয়াল করে রাখবো, কোন চিপায় যদি পাইছি মাম্মা আজকা। মাম্মা কি কস? হ্যাঁ দিয়াম, চল যাই।
তাহলে যদি পাইতাম চিপায়, তোমরা গাড়িটা নাও গা, আমি হেলমেটটা নিব।
আরে কয় কি শালা, যা দিয়ে দিলাম তোর হেলমেট, যা।
যা দিয়ে দিলাম, ছোট মানুষ সাবধান করছো, যা দোস্ত দিয়ে দিলাম।
হ্যাঁ যা দিয়ে দিলাম, চল চল হ্যাঁ যাই।
এখানে তো কখনো আসা হয় না। বাবাই বাগানটা তো অনেক সুন্দর করে সাজায় থুয়ে গেছে, বাগানটা দেখলেই মন ভরে যায়।
দেখ মালটা চিপার মধ্যে যা একলা একলা দাঁড়ায়, কার সাথে জানি ফোনে কথা কয়, জিনিসটা মামা দারুন, ঠিক সঠিক জায়গার মধ্যে আইছে।
ঠিকই কইছ বুঝছো, মেইন জায়গার মধ্যে গাড়িটা রাখছে বুঝছো, তোর তো গাড়িটা চাই রইছে বুঝছো, একদম বাইশে রইছে চোখের সামনে বুঝছো।
হ্যাঁ দোস্ত
যা আশা করছিলাম আজকে তাই আমরা আশা পূর্ণ হবো। গাড়িটা ঠিক জায়গা মতন আছে, চল যা তাড়াতাড়ি যেমন হোক গাড়িটা তাড়াতাড়ি লই আমরা ছুটে পড়ে।
আমার দোস্ত মনটাই মানতেছে না, কি কস তুই? হ্যাঁ চল।
চল চল
ঠিক আছে দোস্ত, তো এমন একটা জায়গায় পাইছি মনে কর যে চিপা চাপি, কোনো মানুষজন নাই, কোনো সারা শব্দ নাই, কামটা শালা এ সাইডে দিবাম।
এই কো দোস্ত মালটা যে বুকাটা কই গেছে বুঝছো, আগে এটা খুঁজুন লাগবো কই আছে দেখকে পরে বুঝছো।
চাবিটা লইয়া।
ওর তো চাবিটা লমো, চাবিটা লই ওটার বালা করে মুড়াইয়া বালা করিয়া গাছের লগে ফেসায় বান্ধুম কেসকি লইয়া বান্ধে থুইয়া পরে আমরা গাড়িটা আয়ো লই যাবো বুঝছো।
দোস্ত কথা তো পাক্কা কইছিস রে, চল তাহলে দেখি মালটা কই আছে, একটু নজর দে।
মালটা চল। হ্যাঁ কি কস, আয় নাম, চল চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি ভাই? আপনাদেরকে চিনতে পারলাম না। আমার বাগান আপনাদের কি?
চিনবি চিনবি, একটু পরে খুঁজ পাবি আমরা কি জিনিস।
দোস্ত এত কথা বলে সময় নষ্ট করতেছিস কে? মনে কর যেই কামে আইছি শালা ওই কামটা আমরা করে লাই, বুঝছস না? কি করছিস তুই?
চল ধর ধর।
হ্যাঁ চল।
শালা একটা কথা কবি না, নয় কিন্তু ঠস মাইরা দিব। চিনো সামগরে আমরা কেডা?
দোস্ত পকেট যা আছে, গাড়ির চাবিটা আর মানি ব্যাগটা যা আছে, মোবাইল টোবাইল যা আছে সব বাইর কর,
হ্যাঁ
আরে ভাই এমন করতেছে কেন?
সব বাইর কর।
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ হ্যাঁ বাবা দাও দাও। গাড়ি ভাই, এই সে সত্য।
ভাই চাবিটা দেন।
আর কি আছে দোস্ত?
কি মামা কি মতো করে? চুপ থাকো মাম্মা। এই মানি ব্যাগটা করে।
কি ছোট হতে পারে।
এই তো সালা দোস্ত নে, মাল পানি কাউনের ব্যবস্থা হয়ে গেছে আজকে পার্টি। কিরে আয় থাকো চান্দু, থাকো শোনা।
আমার গাড়িটা লয়ে গেল রে ভাই, মোবাইল, গাড়ি, মানি ব্যাগ সবই লয়ে গেল ওরা। ভাই কে কোথায় আছেন ভাই? আমার গাড়িটা লয়ে গেল গা ভাই। আমার গাড়ি, আমার এত সাথের গাড়িটা কিনছিলাম 2 দিন হইছে, গাড়িটা লয়ে গেল। এ বন্ধু ছুটা, আমার ছুটা বন্ধু, আমার গাড়িটা লয়ে গেছে গা বন্ধু, ছুটাস না বন্ধু আমারে। এ বন্ধু
কিরে তোর এই অবস্থা কে?
আগে আমারে খোল বন্ধু।
তোকে কে বানলো?
বন্ধু এখানে খাড়াইছিলাম বাগানটা পরিদর্শন করতে, বন্ধু তোর সাথে দেখা করে আইছিলাম, আমার মানি ব্যাগ, মোবাইল, বাইক সব রয়ে গেছে গা। দোস্ত
শোন, খুব তো অহংকারী দেখাইলি। গাড়িটা চাইলাম, আমার একটু বিপদ আছিল, মায়ের দেখবার যাইতাম, এটা দিলি না, তো সহ্য হলো না, তোর ফেরে আইলি বাগানে, অন খাইছিস না?
এটা ভুলা যে আমার গাড়িটা আইনা দে। দোস্ত আমি তোর কাছে মাপ চাই দোস্ত, তুই আমার গাড়িটা আইনা দে।
শুন, আমি চেষ্টা করে দেখতাছি গাড়িটা আনতে পারি কিনা। ঠিক আছে তুই যা, আমি গাড়ি ব্যবস্থা করে লইতেছি, চিন্তা করিস না। যা তাহলে, চিন্তা করিস না।
আল্লাহর পুত, অহনা খাইছস না গাড়ি? একটু মায়েরে দেখবার যাবার চাইছিলাম, গাড়িটা দিছস না, লইয়া আইয়া পড়ছস। এখন খাইছস না?
অহংকার হইলো পতনের লক্ষণ। এখন খাইছস, এল্লা বইয়ে বইয়ে থাক, আমি যাই আমার কাজ করি গা।
বেশি বুঝলে এরকমই হয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ।